হাওড়ার বাঁকড়ায় নার্সিংহোমে ভাঙচুর। জলে ডুবে যাওয়া 12 বছরের এক কিশোরকে উদ্ধার করে নার্সিংহোমে নিয়ে আসলে চিকিৎসক পরীক্ষা করে জানান সে মৃত। কিন্তু বাড়ি ফিরতেই হঠাৎই মুখ দিয়ে জল বেরিয়ে নড়ে চড়ে ওঠে সে, পরিবারের এমনটাই দাবি। এরপর আবারও তাকে নার্সিংহোমে নিয়ে যাওয়া হলে আবারও চিকিৎসক পরীক্ষা করে জানান তার মৃত্যু হয়েছে। এই ঘটনায় উত্তেজিত হয়ে নার্সিংহোমে ভাঙচুর চালায় পরিবার প্রতিবেশীরা।
বাচ্চা ডুবে ডুবে গিয়েছিল, সে নিয়ে ওরা নিয়ে এসেছিলো।
হ্যাঁ। আচ্ছা।
আমরা তো ছিলাম না, আমরা পরে এখানে ঝামেলা হচ্ছে খবর পেয়ে আমরা এলাম, ব্যাস সেটাই আর কি।
হ্যাঁ। হ্যাঁ।
বাচ্চাটা শুনলাম নাকি মারা গেছে,
মানে বাচ্চাটা মারা গেছে। মানে প্রথমে নিয়ে আসা হয়েছিল, বলছে বাচ্চাটা বাড়িতে নিয়ে যেতে নাকি পেটে জল টল বার করতে নাকি বেঁচে উঠেছিল।
সেটা আমাদের জানা নেই, আমরা শুনছি, আমরা জানি না কিছু।
তার আচ্ছা,
এখন কি মারা গেছে?
হ্যাঁ, এখন কনফার্ম মারা গেছে।
এখন কি মারা?
ওরা বেনুবনে নিয়ে গেছিলো, বেনুবনে মৃত বলে ঘোষণা করেছে।
বাজে 11টা, 11টা 11:30 বাজে, ঠিক আছে। আমি ঘুম থেকে উঠেছি, তারপরে দেখি বাচ্চাটাকে নিয়ে হসপিটালে যায়। তা আমরাও পেছন থেকে গেছি, দেখি বাচ্চাটাকে রিটার্ন পেটিয়ে দিয়েছে। হ্যাঁ, রিটার্ন পেটিয়ে দিয়েছে। তারপরে বাচ্চাটাকে এখানে নিয়েছে, ফের ওকে কোথায় হাওড়া হসপিটালে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, তারপরে শুনলুম সেন্টার নার্সিংহোমে কোথায় ঝুট ঝামেলা হয়েছে, ব্যাস এতটাই জানি দাদা।
একটা বাচ্চা এসছে, 10 থেকে 11 বছর বাচ্চা, তালাবে ডুবে গেছে, পুকুরে ডুবে গেছিলো। আমরা দেখেছি, দেখেই বললাম কি বাচ্চার সেট আপ আমাদের কাছে নেই, পেশেন্ট খুব খারাপ কন্ডিশন, একে বড়ো সেট আপে নিয়ে যান। ওরা নিয়ে চলে গেছে, গিয়ে অন্য হসপিটালে গেছে, অন্য হসপিটালেও বলেছে কি মারা গেছে, ওরা ডিক্লেয়ারই করে দিয়েছে মারা গেছে।
আচ্ছা,
তারপরে বাড়িতে গেছে, বাড়িতে কী হয়েছে জানি না, একটা পুরো গ্রুপ অফ পিপলস এলো, এই ভাঙচুর, এই চেয়ার ভাঙা।
হ্যাঁ, কি বলছে ওরা, কি বলছিল এসে?
ওরা বলছিল কি আপনারা চিকিৎসা দেননি কেন? এবার চিকিৎসা আমরা কোথা থেকে দেবো? কি বাচ্চার সেট আপই নেই, আমি কোথা থেকে দেবো?
GM marble world, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই GM marble world, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন 7478405030 নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES। প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES Facebook পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Bengal Times. Bengal Times, নিরপেক্ষ সংবাদ।